শুভ কোজাগরী লক্ষ্মী পূজার শুভেচ্ছা রইল। দেখো পূর্ণিমা চাঁদের আলো ঝলমল করছে আর মা লক্ষ্মী ঘরে প্রবেশ করছে। তো মা লক্ষ্মীর আলপনা কেমন হয়েছে বলো? জানি না ভালো হয়েছে কিনা, তবে যতটুকু পারি চেষ্টা করেছি। তো পাঁচালি পড়া কমপ্লিট হয়ে গেছে, রাত্রি বাজে আটটা, পুজো কমপ্লিট। তো আমি কেমন করে আলপনা দিয়েছি দেখো, আমি ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি কথা বলতে উপোস থেকে সারাদিন উপোস করে তো আর এখন পুজো, মানে সারাদিন মনে হয়নি যে আমি উপাস। তো এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, তো মুখটা দেখছি শুকনো শুকনো, বাট এখনও কিন্তু আমার খিদে পাইনি। তো যাই হোক, যেমন পেরেছি তেমন রেডি করেছি, মা লক্ষ্মীর দয়ায় সব কিছু কমপ্লিট হয়ে গেল পুজো। তো দেখো আমি সুজি লুচি তারপর আরও প্রসাদ করেছি এখানে, তো জানোই মানে মানে রান্নার মধ্যে আর কি শুধু নারকেলের নাড়ু করেছি আর সুজি লুচি এতটুকু করেছি।
সরা পা উঠতেছে।
আর খিচুড়ি করেছি কিন্তু ভোগে দেইনি, মানে একটু একা হাতে বুঝতেই পারো, বাচ্চা ছেলে কিছুই করতে চায় না, ওর ওর বাবা তো জানোই মানে ছেলে মানুষ কিছুই করতে চায় না।
কিভাবে নিমন্ত্রণ করে আসছিস তোরাই জানিস।
তো ফলমূল দিয়ে সব কিছু দিয়ে একদম রেডি করে ফেলেছি। এখন আর মানে ভিডিও ভয়েসটা আমি এখনই দিচ্ছি আর এখনই পোস্ট করব।
ওই যে আসছে তোর দাদু।
আর তো কেমন হয়েছে বলো পুজোটা দেওয়া, একা হাতে দিয়েছি। আর সত্যি কথা বলতে আমি অনেকবার লক্ষ্মী পুজো করেছি, মানে প্রতিমা দিয়ে শুধুই দুইবার করেছি।
দেখ বাবু দেখ ঠাকুরটা কত সুন্দর
এই বাড়িতে এসেছি পাঁচ বছর হয়ে গেছে নতুন বাড়ি করে। তো নতুন বাড়িতে এসে আমার দুইবার প্রতিমা দিয়ে করা হয়েছে।
হয়ে গেছে। এই যে মাত্র এলো, পাঁচালি পড়লাম, পূজা হইলো।
এমনি তো পুজো করি, মানে প্রতিমা দিয়ে দুইবার করা হলো। তো দেখো মা লক্ষ্মীর প্রতিমাটা কেমন হয়েছে বলো। তো আমাদের দেখো ওই দেখো পিছনে মানকচু গাছ, হলুদ গাছ, আইচ বচ, এগুলো ধানের ছড়া দিয়ে আমাদের মা লক্ষ্মীকে আগের দিন আহ্বান করতে হয়। তারপর আজকে সন্ধ্যায় আমি ঘরে এনেছি। এখানে মা লক্ষ্মী এখানে মানে মানকচু গাছের নিচে এসে থাকে, ধান তারপর হলুদ গাছের নিচে।
ফাইনালি পূজা দেওয়া কমপ্লিট।
তো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট। প্রসাদ খেতে চলে এসেছে কাকু।
এই যে দেখো প্রসাদ খেতে আসছে এই যে
তো কাকুকে এখন প্রসাদ দেবো। দেখো কাকু দাঁড়িয়ে আছে প্রসাদ খাবে।
কাকু।
তো যাই হোক, আমাদের বাড়ির সেনাবাহিনীরাও কিন্তু দাঁড়িয়ে আছে।
আর এই যে দেখো আমাদের বাড়ির সৈন্যবাহিনী, দেখছো সৈন্যবাহিনী কিন্তু দাঁড়ায় আছে, প্রসাদ খাবে।
এই দেখো সবাই প্রসাদ খাবে, পুজো কমপ্লিট হয়ে গেছে। তো প্রসাদ দিয়ে সবাইকে আমি একটু উপোসটা ভেঙে নিব।
সারাদিন অনেক কষ্ট করছে, দেখছো।
তো উপোস ভেঙে তারপর আবার খাওয়া দাওয়াটা একটু দেরি হবে।
ঘরে আয়ো।
তো ফাইনাল ফাইনাল পুজোটা কেমন হয়েছে বলো দেখে। সত্যি কথা বলতে একা একা করলে না একটু মানে দেরি হয় একা একা করলে।
সুজি, হ্যাঁ কি লবণ, সন্দুক লবণ, হ্যাঁ কেরে
আর আমার বরমশাই ফটো করবে, দেখো পাশে দাঁড়িয়ে আছে সে মা লক্ষ্মীর সঙ্গেও ফটো করবে, দুর্গা ঠাকুরের সঙ্গে ফটো করেছে, আবার মা লক্ষ্মীর সঙ্গেও করবে। যাই হোক, আমি একটু ফটো টটো করে ভিডিওটা করেছি করেছি।
লুচি, লুচির মধ্যে দিছি তো।
তো কেমন লাগলো জানিও। এখানেই মা লক্ষ্মীর পুজো শেষ।